ভালো আছে। ওপরের শোকেসটা দেখ, ওপরের শোকেসটা খুলে দেখ, এই তো কাঁচগুলো ভালো আছে। আর নিচেরটা দেখ, নিচের শোকেসটা বড় বড়ই ফাঁক আছে।
এবারে কাজ আছে,
থাক থাক রেখে দে এটা একাই।
পেপার আছে, এটা পেপার আছে।
এই মানি এখানে দাঁড়া, এবার এটাকে পরিষ্কার করব, ঠিক আছে?
পরীক্ষা করবে কখন?
এখনই পরিষ্কার করিনি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের ঘরে একটা সেকেন্ড হ্যান্ড শোকেস এসেছে। মানে শোকেসটার অবস্থাটা খুবই খারাপ, মানে এটা এমনি মানে কাঠের শোকেসটা কিন্তু খুবই ভালো আছে, কাঁচ ফাঁচগুলোও ভালো আছে। কিন্তু এই শোকেসটা একজন বিক্রি করতে চাইছিল, মানে আমার বরের এক বন্ধু এই শোকেসটা বিক্রি করতে চাইছিল, সেজন্য আমার বর বললো নিয়ে আসবো।
টাকা।
আমি বললাম নিয়ে আসো, আমাদের শোকেসে তো অনেক টুকটাক জিনিস আমার রাখতে লাগে, তো সেজন্য সেকেন্ড হ্যান্ড শোকেসটা নিয়ে নিলাম। তো কী বলো তো, আমাদের গরিবের ঘরে নতুন কিছু জিনিস কেনার জন্যে সত্যি অনেক ভাবতে হয়, ভাবনা চিন্তা করতে হয় যে নতুন কিছু জিনিস কিনবো, তারপর সংসার চলবে কী করে, এই এত কিছু ভেবেই আর নতুন কিছু শোকেস কিনলাম না। নতুন অনেক জিনিস রয়েছে র্যাকের মধ্যে, সেগুলো আমাকে রাখার আমার জায়গা হয় না, সেজন্য আমি ভাবলাম যে গেলে বিক্রি করতে চাইছি নিয়েই নিই, সেজন্য নিয়ে নিলাম একটা সেকেন্ড হ্যান্ড শোকেস। তো তিনটে থাক রয়েছে, শোকেসটা খুবই নোংরা রয়েছে, আমাকে এখন ভালো করে পরিষ্কার করতে হবে, তারপরে জিনিসপত্রগুলো সাজাবো। কি বলতো, মধ্যবিত্ত ঘরে, গরিবের ঘরে একটা সেকেন্ড হ্যান্ড জিনিস আসলেও অনেকটাই ভালো লাগে। তো এই জিনিসটা হয়তো অনেকটা নোংরা রয়েছে, কিন্তু পরিষ্কার করার পর হয়তো জিনিসটা ভালো লাগবে। সাজাবো আমি যেসব জিনিসগুলো আমার বাইরে পড়ে রয়েছে সেগুলো এখানে আমি এখন সাজাবো, পরিষ্কার করব, জল দিয়ে মুছবো, সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। এটাই ভালো লাগলো। তো অনেক দিন ধরেই আমার বর বলছিল নিয়ে আসবো নিয়ে আসবো, তো আমি বললাম যে নিয়ে আসো, অনেক জিনিস তো রাখার জায়গা হয় না, সেগুলো তাহলে টুকটাক জিনিসগুলো রাখতে পারবো। তো চলো এবার এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, সাজাই।
মা মা, হ্যাঁ এটা ভালো।
পাপা চলো এটাকে এবার পরিষ্কার করি, সাজাই। হ্যাঁ চলো।
তো এই দেখো বন্ধুরা, আমার এই র্যাকটাতে কত কিছু আছে শুধু দেখো।
হ্যাঁ
মানে এখানে টুকটাক শুধু সাজার জিনিস, আমার ছেলের ওষুধপত্র, বই, আমার পার্স, এইসব জিনিসগুলো এতদিন ধরে,
হ্যাঁ, এটা কার?
ওটা ওষুধ রাখো, এতদিন ধরে এইখানে এইগুলো সব ছিল। তো এই সমস্ত জিনিসগুলোই আমার রাখার জায়গা নেই। এটা হচ্ছে মোমবাতি,
এটা হচ্ছে ব্যাগ।
এটা মোমবাতিটা বানিয়েছিল আমার বর।
হ্যাঁ, ওটা হচ্ছে ফেস ওয়াশ।
ঠিক আছে, ঠিক আছে।
আমি দেখাবো।
এই ফুলদানি টুলদানি, এই
চিরুনি,
টুকটাক জিনিসগুলোকে এখানে আমি সাজাবো। আর আমার কাজে আমাকে হেল্প করছে কে?
এই যে কাগজ।
আমার ছেলে। হেল্প করছো তুমি আমাকে?
আমি
আচ্ছা, আমি যেটা যেটা চাইবো আমাকে দেবে, আমি সাজাবো, ঠিক আছে?
না, তা কি সুন্দর দেখতে এটা।
হ্যাঁ, এটা ঠাকুর, এগুলো সব সাজাতে হবে, অনেক সময় লাগবে।
তোকে হেল্প করবো।
চলো শোকেসটা পুরোটা মুছে দেখো পরিষ্কার করে নিয়েছি, চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ, চকচক করবো।
আর কাগজও পেতে নিয়েছি। আর একটা জিনিস দেখাই, এইখানটায় কাগজ পেতে এই দেখো আমি একটা ট্রফি রেখেছি, বিশাল বড় ট্রফি।
হ্যাঁ, একদম ঘরটা নতুন লাগছে।
এই ট্রফিটা কে পেয়েছে পাপা বলে দাও।
বাবা,
হ্যাঁ, এটা আমার বর খেলে, ব্যাট বল খেলে জিতেছে, জিতে হ্যাঁ একটা লম্বা ট্রফি পেয়েছে।
হ্যাঁ, আমার জিতেছে। এত লম্বা
সেই ট্রফিটাকে আমি এইখানটায় কাগজ পেতে সাজিয়ে রেখে দিয়েছি।
বড়। হ্যাঁ, নিচে দেখো কি সুন্দর ব্যাট বলের ছবি।
হ্যাঁ, ছবি আঁকা। তো চলো এবার আর তাড়াতাড়ি করে সব কিছু সাজিয়ে নিই, অনেক সময় লাগবে এইসব কাজকর্মগুলো করতে, ঠিক আছে?
হ্যাঁ,
চলো সাজিয়ে নিই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে, দেখো শোকেসটা আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে সমস্ত কিছু যা যা আমার জিনিস ওই র্যাকটার মধ্যে ছিল সমস্তটাই আমি এখানে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো শোকেসটা খুব সুন্দর করে আগে পরিষ্কার করলাম, তারপরে জিনিসগুলো রেখেছি। মানে সারা সন্ধ্যেটা আজকের এই নিয়েই কেটে গেল। তো ভালোই লাগলো, একটা জিনিস আসলে সত্যিই ভালো লাগে, তো সেটা পুরনো হোক বা নতুন হোক। আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট video তে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye and good night.